বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হারুন মণ্ডল, আমার কৃষি খামার থেকে। এটা হচ্ছে আরকি ক্ষেত বা কাকল, আঞ্চলিক ভাষায় কাকেল্লা বলে আমাদের। এই কাকেল্লা ক্ষেত্রে পানি পর্যাপ্ত পরিমাণে নিষ্কাশনের ব্যবস্থা থাকার ফলে পরেও আমাদের অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পানি জমে গেছে। এই পানিটা হচ্ছে আমাদের জমির পানি, অর্থাৎ এই পানিটার কারণে আপনি দেখতেছেন গাছের অবস্থা বেশি একটা ভালো না। অর্থাৎ আমাদের পানি নিষ্কাশন ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও মাত্রা অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের জমির প্রচুর ক্ষতি হয়। শুধুমাত্র যে উপর লেভেলের কর্মকর্তারা জানে যে কৃষক একজন লাভবান হয় শুধু চাষ করলেই না, তার পানি নিষ্কাশন করতে হয়, সার দিতে হয়, আবার খরা মৌসুমে পানি সেচ দিতে হয়। সব মিলিয়েই তাদের কিন্তু উৎপাদন খরচ অনেক ব্যয়বহুল এখন। কিন্তু তারপরেও এখন কি হচ্ছে, আমরা পর্যাপ্ত পরিমাণে দাম না পাওয়ার কারণে কৃষকদের যে চাহিদা অনুপাতে যে অর্থ, তা পূর্ণাঙ্গভাবে পাচ্ছে না। আর একটু যদি দাম বৃদ্ধি হয় তাহলে তারা কি করে, সবজিগুলোকে খাওয়ার থেকে বয়কট করার একটা ঘোষণা দেয় ফেসবুক জগতে, সামাজিক মাধ্যমে। আমরা সবাই আমাদের কৃষকদের পাশে থেকে সহযোগিতা করব। তাদের যে দুর্গত সময়ে তাদের তো পাশে কেউ আসে না, তারা নিজেদের কষ্ট নিজেরাই নিজের বুকে চেপে রেখে তাদের কৃষি খামারকে এগিয়ে নিয়ে যায়, শুধুমাত্র দেশ উন্নয়নের ক্ষেত্রে, নিজের টাকার উপার্জনের ক্ষেত্রে। আর এই কৃষি খামার থেকে বাংলাদেশের যত অর্থ উপার্জন হয়, সব কৃষি খামার থেকে, যেহেতু 80% লোক আমাদের কৃষির সঙ্গে সরাসরি সম্পৃক্ত, তো এই কারণেই আমাদের উত্তরবঙ্গের মিঠাপুকুর হচ্ছে শস্য ভাণ্ডার খ্যাত। তো আমাদের এই পানি নিষ্কাশন ব্যবস্থা এবং আমাদের সার, কীটনাশক সব মিলিয়েই আমাদের কৃষকরা খুবই দুর্ভোগের মধ্যেই থাকে। কিন্তু তারপরেও কখনো কারো কাছে অভিযোগ করে না। যে পরিমাণে অর্থাৎ আমাদের কৃষি মন্ত্রী বা কৃষি ক্ষেত্রে যারা কর্মকর্তা রয়েছে, তারা সব ক্ষেত্রে মিলিয়ে কৃষকদের অপবাদ দিয়ে যায়। তো কৃষকের পাশে থেকে যদি আপনারা উৎসাহ দেন, আগামী দিনে আরও শস্য ভাণ্ডার খ্যাত মিঠাপুকুর, রংপুর জেলা মিঠাপুকুর থানাধীন রানীপুকুর ইউনিয়ন আপনাদের পাশে থাকবে, দেশের পাশে থাকবে, দেশের জন্য কাজ করে যাবে। কৃষকরা সব সময় দেশের জন্যই কাজ করে, ইনশাআল্লাহ।